নমস্কার, একটা ছোট্ট ব্লগে তোমাদের কাছে আসলাম। সেটা হচ্ছে গিয়ে আমরা এখন আমি এখন এসেছি, তোমার পিছনেই দেখতে পাচ্ছ দীঘার জগন্নাথ টেম্পল যেটা তৈরি হচ্ছে, সেটা কীরকম কতটা কি তৈরি হয়েছে সেটা যেখান থেকে দেখতে পাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। একটা ছোট্ট ব্লগ হবে, সো দেখো যতটা দেখাচ্ছি। তোমাদেরকে বলে রাখি জগন্নাথ মন্দিরটা হচ্ছে কোন জায়গায়। জগন্নাথ মন্দিরটা হচ্ছে দীঘার যে রেল স্টেশন, স্টেশনের একদম কাছেই, নিউ দীঘা আর ওল্ড দীঘার মাঝখানে হচ্ছে জগন্নাথ মন্দির। আর এই পিছনে দেখো এখানটা রয়েছে যে কর্মতীর্থ, এটা হচ্ছে কর্মতীর্থ। এই জায়গাটা, এটা হচ্ছে এক্সটেন্ডেড যে জমিটা রয়েছে সেটা হচ্ছে এখানে। আর এখান থেকে এই পিছনটাই হচ্ছে হচ্ছে জগন্নাথ মন্দিরটা। এখন মোটামুটি অনেকটাই হয়ে গেছে। গতবার যখন এসেছিলাম ডিসেম্বর মাসে, তার থেকেও আরও অনেকটা কাজ হয়েছে। এখানে চারিদিকে লোকেরা থেকে কাজ করছে এবং তোমাদেরকে আরও কাছ থেকে যতটা পারছি দেখাচ্ছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, সঙ্গে থাকো। মনে হয় বিশ্রামাগার বা থাকার জায়গা এরকম টাইপের কিছু একটা হচ্ছে। আর এইটা হচ্ছে তোমার গেটটা, মেন গেট হচ্ছে গিয়ে এইটা, যেটা ওই পাশের যে রাস্তাটা রয়েছে ওই পাশের রাস্তাটার সাথে কিন্তু কানেক্টেড। আমি যাবো যখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপরে এখানে বেশ কিছু পিলার মতো তুলছে, এখানে মনে হয় লাইটের কোনো ব্যবস্থা হবে বা গেট বা ছাউনি এইসব কিছু একটা হবে, এগুলো করবে। তারপরে হচ্ছে কি এটা হচ্ছে মূল মন্দির। তিনটে টোটাল, একটা দুটো তিনটে চারটে মন্দির রয়েছে। পিছন পিছনেরটা হচ্ছে কি একদম মেন মন্দির, আর আগেরগুলো ওই নাট মন্দির টাইপের যেগুলো হয় তিন, সেই মন্দির হবে। আর মোটামুটি দেখো, তোমাদেরকে আরও ক্লোজে দেখাচ্ছি।
মন্দিরটা যেদিন খুলবে সেদিন কিন্তু ফার্স্ট ডেতে কিন্তু থাকবো, এটা প্রমিস করছি আগের থেকেই। আর সেদিনকে ভিতরে সমস্ত কিছু দেখাবো। যেদিন যদি তার আগে খবর পাই যে তার আগেই খুলে গেছে বা যেতে দিচ্ছে বা কোনো সোর্স যদি পাই, সেখান থেকে কিন্তু আমরা তোমাকে ভিতরে দেখিয়ে দেবো। এখন আরও কিছু অ্যাঙ্গেল থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি। রাস্তার দিকটাতে, মেন রাস্তার দিকটাতে, এই দিক থেকেও জগন্নাথ মন্দিরের কীরকম ভিউ দেখতে পাই সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই সাইড থেকে, রাস্তার দিকটা থেকে জগন্নাথ মন্দির, রাস্তার দিক থেকে জগন্নাথ মন্দির। এটা যে গেটটা বলছিলাম, এই হচ্ছে সেই গেটটা, রাস্তার দিকে মেন গেটটা। এই পুরো মানে মন্দিরটা কিন্তু পুরোপুরি রাজস্থানের বেল বেলে পাথর দিয়ে তৈরি হচ্ছে এবং এইটা হচ্ছে গিয়ে মূল গেট হবে, ঠিক আছে? এই গেট হবে, গেটটা তোমাদেরকে একটু দেখাই ভালো করে, দেখো ও গেটটা ভালো করে। সে কাজ হওয়ার জন্য এই গেটটা দিয়ে সবাই কিন্তু যাতায়াত করছে, আর পাশে এই গেটটা হচ্ছে কি মেন গেট হবে। এরপরে এটা পেরিয়ে এসে এবার এটা হচ্ছে ডান দিকের, এটা হচ্ছে মূল মন্দিরটা যেটা রয়েছে সেটার ভিউ দেখো। এই দেখো, এর পিছন দিকটা থেকে, মন্দিরের পিছন দিকটা থেকে যাচ্ছি যতটা কাছাকাছি। মেন মন্দিরটা হচ্ছে এই যে সামনে হচ্ছে সিমেন্টের স্ট্রাকচার করে তার উপরে পাথর বসানো হচ্ছে। দেখো আমাদের আরো কাছ থেকে দেখাচ্ছি।
এই যে দেখো মন্দিরটা, মূল মন্দির, এই যে কাজ হচ্ছে দেখো, পাথর লাগানো হচ্ছে, এই ক্রেন দিয়ে দিয়ে পাথর তুলে দেওয়া হচ্ছে, সেই পাথর এখানে লাগাচ্ছে। দেখো এই তিনটে মন্দির টোটাল,
কি হলো? আমরা এখন যেখানটা রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরের ঠিক পেছন দিকটা, মন্দিরের ঠিক পেছন দিকটা, পেছন দিকটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো,
ঠিক আছে? এই দেখো সমস্ত পাথর এনে এনে এখানে রাখা রয়েছে,
এ দেখো এখানে সমস্ত বেলে পাথর রাখা রয়েছে। আর এই একটু জুম করে তোমাদের দেখাই, এই দেখো এখানে কিন্তু প্রত্যেকটা পাথরে এরকম নাম্বারিং করা রয়েছে।
এগুলোকে ওই ক্রেন দিয়ে তুলে
এই নাম্বার অনুযায়ী কিন্তু মন্দিরের ধাপে ধাপে বসানো চলছে।
ছোট্ট দীঘা ট্রিপে একটা তোমার ট্রেন জার্নিতে করতে এসে এই জগন্নাথ মন্দিরে তোমাদের প্রিপারেশনটা দেখালাম, কেমন লাগলো বলো।
আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। আমি যেহেতু দীঘায় এসেছি সেহেতু তোমাদের এই জগন্নাথ মন্দিরের কেমন কাজ চলছে সেটা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করলাম।
আর জয় জগন্নাথ। এবং প্রমিস করছি প্রথম দিন থাকবো থাকবো থাকবো।
আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর আবারও একবার তোমাদের দর্শন করাই এই আমাদের দীঘার জগন্নাথ মন্দির।
ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আর
এবার থেকে তোমরা যারা দীঘা আসবে তারা কিন্তু সমুদ্রতে স্নান করো, আনন্দ করো, কিন্তু তার সাথেও।
দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। Tata, good bye.